এটা 2.5 কেজি থেকে শুরু করে 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি 800 গ্রাম পর্যন্ত কিন্তু আছে। আপনি আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। দেখুন তো কোনটা বেশি সুন্দর লাগছে, প্লাস্টিকের কৌটাটা নাকি সুন্দর স্টিলের কৌটাটা? শুধু কি সৌন্দর্যের ব্যাপারটা মাথায় রাখলে হবে, স্বাস্থ্যের দিকটা তো লক্ষ্য রাখতে হবে। যেহেতু আমরা জানি প্লাস্টিকের ডিব্বায় খাবার রাখা মোটেই স্বাস্থ্যসম্মত না, আমরা সচেতন নাগরিকরা কিন্তু এ সম্পর্কে খুবই ভালো মতো অবগত। সেহেতু এই প্লাস্টিকের কৌটার দিন শেষ, চলে এসেছে এসএস স্টিলের তৈরি 100% কোয়ালিটিফুল ডিব্বা, যেটি শুধু আপনার খাবারকে নিরাপদ রাখবে না, সাথে আপনার খাবারকে সুরক্ষিত এবং স্বাস্থ্যসম্মত রাখবে। এই যে দেখুন কৌটাগুলো কত বেশি সুন্দর। শুধু সুন্দর না, আপনার খাবারটাও কিন্তু এটা নিরাপদ রাখবেন। অনেকগুলো সাইজ এখানে অ্যাভেলেবেল আছে, আপনার 3 সেট আছে, 4 সেট আছে, 5 সেট আছে এবং এটার কিন্তু আলাদা আলাদা হচ্ছে পরিমাণও আছে। আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো পরিমাপের হচ্ছে আপনি নিতে পারবেন। আমি হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি, সামনে আসুন, আমি কৌটাগুলো সৌন্দর্য একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি কেন আপনি এটা নেবেন। এসএস স্টিলের তৈরি হওয়ার কারণে এবং ম্যাগনেট ফ্রি হওয়ার কারণে জং ধরা, মরিচা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু এক একটা সেট অনুযায়ী আছে, এখানে 3 সেটের আছে, 4 সেটের আছে, 5 সেটের আছে। আপনি আপনার প্রয়োজন মতো, আপনার পরিমাপ মতো কিন্তু আপনি নিতে পারবেন। এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, এটা কিন্তু 100% ইম্পোর্টেড এবং 100% ফুড গ্রেড সম্পূর্ণ একটি প্রোডাক্ট। আপনারা স্বাচ্ছন্দ্য মতো এটি ব্যবহার করতে পারবেন এবং আপনার খাবারকে, আপনার স্বাস্থ্যকে নিরাপদ রাখতে পারবেন। শুধু এটা আপনার স্বাস্থ্যকে নিরাপদ রাখছে না, এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আমরা যে ডিব্বাগুলো ব্যবহার করি রান্নাঘরে রাখি, এটা দেখতেও মোটেই সুন্দর লাগে না। এটা আপনার রান্নাঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে না, আপনার খাবারকেও স্বাস্থ্যসম্মত করবে না। এটা কিন্তু আপনার রান্নাঘরের সৌন্দর্যটা যেমন বৃদ্ধি করছে, তেমনি আপনার খাবারটাকেও ভালো রাখছে। যেমন আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, প্লাস্টিকের এই ডিব্বাটায় হচ্ছে পোলাও চাল রাখা হয়েছিল। একটু দেখুন চালটার কি অবস্থা। কেন এই চালটা নষ্ট হয়েছে জানেন? শুধুমাত্র এই প্লাস্টিকের কৌটা রাখার জন্য চালটা নষ্ট হয়ে গেছে। শুধু নষ্ট হয়নি, পোকা হয়ে গেছে। আমাদের চাল নষ্ট হয়ে যাওয়া বা অনেক কিছু নষ্ট হয়ে যাওয়া আমরা অনেক সময় বুঝি না কেন নষ্ট হয়ে যায়। আর তার একমাত্র কারণ হচ্ছে আপনি যে কৌটা বা যেটা আপনি আপনার প্রোডাক্টে রাখছেন সেইটার কারণেই হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। প্লাস্টিকের কৌটা কখনোই মানসম্মত হয় না, এটা আপনার ফুডকে নিরাপদ রাখতে পারবে না, এটা কখনোই সম্ভব না। সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন এসএস স্টিলের তৈরি এই কন্টেনারটা। এখন হচ্ছে এটা কিন্তু বিভিন্ন পরিমাপের আছে, আপনি আপনার পরিমাপ মতো রাখতে পারবেন। ধরেন আপনি হচ্ছে চা পাতা রাখতে চাচ্ছেন, চা পাতা রাখার জন্য কিন্তু আপনার এত বড়টার প্রয়োজন হবে না, কারণ আপনি চাটা পাতাটা অল্প অল্প করে ব্যবহার করেন। সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে 800 গ্রামের একটা আছে, এটাও একটা 800 গ্রামের একটা আছে, আপনি নিতে পারবেন। তারপর ধরুন আপনার এমন কিছু অল্প পরিমাণে রাখা দরকার যেটার পরিমাপ হচ্ছে আপনার 1 কেজির মতো, আপনি সেটা রাখতে পারবেন। মোট কথা হচ্ছে সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে রান্নাঘরে প্রয়োজন হয়ে থাকে পরিমাপ মতো, কেউ বেশি কেউ কম, সবগুলো সাইজই কিন্তু এখানে আছে, আপনারা কিন্তু সেই অনুযায়ী নিতে পারবেন। আপনাদের জন্য সবগুলো সাইজই আনা হয়েছে।
এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। তাই এত সুন্দর একটি প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, ছবি তুলে আপনার প্রোডাক্টটি ইনবক্স করতে পারেন। এছাড়াও অর্ডার নাওতে ক্লিক করে আপনি অর্ডারটি দিতে পারবেন, অথবা যে ফোন নাম্বারটি দেওয়া আছে আপনার ফোন নাম্বারে ফোন করে আপনি অর্ডারটি দিতে পারবেন।